জয় তোমার উপমায়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। গুরুমা আছেন এই মুহূর্তে, আপনারা সকলে লাইভে দেখতে পাচ্ছেন। মা ভোগ ভান্ডারা দিয়েছিলেন আজকের দিনে, হান্ডি ভোগ, মালসা ভোগ, ভাণ্ড ভোগ এবং দশমহাবিদ্যা ভোগ। সেই প্রস্তুতিতে গুরুমা নিজের হাতে সমস্ত ভোগ রন্ধন করে মা হাঁড়িতে হাঁড়িতে হান্ডিতে হান্ডিতে মালসাতে ভাণ্ডতে ভরে ভক্তদের উদ্দেশ্যে সেই আশীর্বাদী প্রসাদ, মায়ের সেই মহাভোগ তুলে দিচ্ছেন। এই মুহূর্তে মাকে আপনারা দেখতেই পাচ্ছেন, মা নিজের হাতে সমস্ত কিছু বিতরণের জন্য একদম সেই সকাল থেকে রয়েছেন এবং কালকে রাতভর পুজো হয়েছে। মায়ের মহাপ্রসাদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রসাদ দেখতেই পাচ্ছেন, হান্ডি ভোগ এটা, এবং প্রচুর প্রসাদ যাচ্ছে ভক্তদের উদ্দেশ্যে। এখানে সমস্ত মায়ের যোগানের জিনিস রয়েছে এবং ভক্তরা বাইরে যারা লাইন দিয়ে আছেন, যারা হাওড়া সালকিয়া শাখা সংঘ, উত্তর কলকাতা শাখা সংঘ এবং বর্ধমান ছাড়াও বিভিন্ন জায়গা থেকে মাকে এই ভোগ দান করেছিলেন, তাদের উদ্দেশ্যে আমরা এক্ষুনি এই মুহূর্তে বাইরে সমস্ত ভোগ দান করে দেবো এবং এখানে আমাদের সমস্ত ভোগ দান করে রাখা হচ্ছে। এবার আমরা নাম ডেকে ডেকে সবাইকে দিয়ে দেবো। আমি সবার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, যারা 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 ভোগ আজকে নিতে পারলেন, অনেক দূর দূর থেকে যারা আমাকে এই ভোগের জন্য টাকা পাঠিয়েছিলেন, মা মায়ের প্রসাদের জন্য ছড়িয়েছিলেন, তাদের উদ্দেশ্যে তাদের দেওয়া পুজোর প্রসাদ আমরা দুস্থদের মধ্যে ভাগ করে দেবো। যারা আজ খেতে পায় না, আজকের দিনে কোথাও অন্ন পায়নি, আজকে মা আপনাদের দেওয়া এই ভোগ যারা গ্রহণ করলেন না, তাদের উদ্দেশ্যে সেই ভোগ আমরা নিবেদন করে মায়ের নিবেদিত ভোগ তাদের হাতে তুলে দেবো। এটা গুরুমায়ের নির্দেশ। যদি কেউ প্রসাদ না নেয় সেই প্রসাদ দুস্থরা পাবে। আমাদের সঙ্গে আমাদের বিভিন্ন আমাদের গ্রুপের অ্যাডমিন ভাই বোনেরাও আছেন, বিভিন্ন জায়গা থেকে তারাও ভোগ ছড়িয়েছেন, তারাও এই একই সিস্টেম দেখতেই পাচ্ছেন। হান্ডি ভোগ, ভাণ্ড ভোগ, মালসা ভোগ। এটা হান্ডি ভোগ, এইটা মালসা ভোগ, এটা ভাণ্ড, এটা ভাণ্ড ভোগ। কোনটা মালসা? এটা মালসা ভোগ, এটা মালসা ভোগ, এটা মালসা ভোগ, এটা ভাণ্ড ভোগ। সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এটা হান্ডি ভোগ, দেখতে পাচ্ছেন মায়ের মহাপ্রসাদ ওপরে দেওয়া হয়েছে। কাল মায়ের কাছে পূজান্তে যেরকম আমাদের নিয়ম আছে বলি, সেই হিসাবে ছাগ বলি হয়েছে এবং সেই মহাপ্রসাদ যারা যারা যাদের সেই সৌভাগ্যবতী সৌভাগ্যবানেরা মায়ের কাছে এই ভোগ ছড়িয়েছিলেন, এই মুহূর্তে তাদের মধ্যে আমরা দিয়ে দেবো। যারা উপস্থিত নেই আশ্রম প্রাঙ্গণের বাইরে তারা পাবেন না এবং তাদের ভোগটা আমরা অতি অবশ্যই দুস্থদের মধ্যে আজকে বিলি করব, যাতে যারা আজকের দিনে অন্ন পায়নি মা তারা সিদ্ধেশ্বরীর রাতুল চরণ ধরে তারা যাতে সেই প্রার্থনা রেখে তারা যাতে সেই অন্নপ্রসাদ পায়, সেই মহাভোগ পায়, তার ব্যবস্থা মা রূপময়ী মহাশক্তি আশ্রমের সমস্ত অ্যাডমিন ভাই বোনেরা করে দিয়েছেন এবং মায়ের নির্দেশে সেটা আমরা করে চলি। আমাদের অক্লান্ত পরিশ্রমের একটা ফল এটা হচ্ছে, কারণ প্রচুর মানুষ প্রচুর মানুষ হাওড়া হাওড়া কলকাতা, উত্তর কলকাতা এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছে আজকে ভোগ নেবেন বলে।
জয় তোমা, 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 জয় তোমা। যারা যারা ভোগ নেবেন বলে আজকে এসে দাঁড়িয়ে আছেন, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মানুষ আজকে হান্ডি ভোগ, ভণ্ডভোগ, মালসা ভোগ এবং দশমহাবিদ্যা ভোগের জন্য যারা যারা ভোগ চড়িয়েছিলেন তারা বাইরে আছেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা সেটা বাইরে নাম ডেকে ডেকে দিয়ে দেবো। প্রত্যেকে নিজেরা যারা নাম নথিভুক্ত করেছিলেন এগিয়ে আসবেন, নিজেদের নাম যখন ডাকা হবে সেই বিষয়ে। যারা উত্তর কলকাতা, হাওড়া, বর্ধমান থেকে ভোগ চড়িয়েছিলেন তারা অতি অবশ্যই আমাদের নন্দিতাদি, আমার সাথে যারা আমার গ্রুপ মেম্বাররা আছে তাদের কাছে নাম লিখে সাইড হবেন, আমরা ডেকে ডেকে তাদেরকে দিয়ে দেবো। একটু ধৈর্য ধরে সকলে দাঁড়াবেন। আশ্রমের বাইরে বিশাল ভিড় এবং মানুষ এখানে লাইন দিয়ে প্রসাদ পাচ্ছে। একটু দর্শন করতে দিন, একটু দর্শন করতে দিন, একটু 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 দর্শন করতে দিন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ মা বামা কালীকে বাইরে দেওয়া হয়েছে শ্রীমূর্তি প্রকল্পের জন্য। সবাই মাকে এখানে ফুল বেল চড়ানো হচ্ছে।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় বাবা বাঙালি সরকারকে হর হর, জয় মা তারা সিদ্ধেশ্বরী মহারানী সরকারকে হর হর, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
প্রচুর মানুষের ঢল আজকে মায়ের এই মহাপ্রসাদ গ্রহণ করবে বলে, মায়ের এই মহাপ্রসাদ গ্রহণ করবে বলে প্রচুর মানুষের ঢল। প্রত্যেকে লাইন দিয়ে বিশৃঙ্খলা করবেন না, সিস্টেমেটিক দাঁড়াবেন, সিস্টেমেটিক দাঁড়াবেন। সবার হাতে মায়ের ভোগ তুলে দেওয়া হবে। যারা ভোগ চড়াননি তারা সর্বশেষে অবশ্যই মায়ের ভোগ প্রসাদ পাবেন। হ্যাঁ, এই আমাদের লাইনে দাঁড় করে দিন, পেয়ে যাচ্ছে,
হয়ে গেছে।
হাওড়া, বর্ধমান, উত্তর কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়াও যারা যারা আমার গ্রুপে নাম লিখেছিলেন তারা লাইনে চলে আসুন, ভোগ দিয়ে দেওয়া হচ্ছে।
তাড়াতাড়ি হান্ডি ভোগ, হান্ডি।
জয় তোমা। আমাদের উত্তর কলকাতা তরফ থেকে শিল্পী বিশ্বাস আমার গ্রুপের সদস্য এই মুহূর্তে মায়ের হান্ডি কি ভোগ পেয়েছেন আপনি? হান্ডি ভোগ। হান্ডি ভোগ চেয়েছেন, পেয়েছেন। আপনি আস্তে আস্তে পরের জনকে লাইন করে দিন। আপনার কি ভোগ আছে সুমিতা?
আমার হান্ডি ভোগ।
হান্ডি ভোগ আছে, হান্ডি ভোগ দিন।
পরে কি আছে? পরে
ভান্ড। পরেরটা শুনে নিন। আপনি কার কাছে নাম লিখিয়েছেন?
তোমার কাছে না, অন্বেষা দত্ত।
আচ্ছা, কি নাম?
আমি নতুন, আমি বলেছিলাম
হ্যাঁ বেশ, ঠিক আছে। এটা কি?
এখন রাখবে না, রাখুন নিজের।
ভান্ডভোগ। দাঁড়ান।
তারপর হান্ডি। জয় তোমা,
জয় তোমার জয় তোমার জয় মা সিদ্ধেশ্বরী, জয় তোমার মামাই। আপনি কি ভোগ নিয়েছেন?
আমি ভান্ডভোগ নিয়েছি।
পেয়েছেন? মায়ের পুজো পেয়েছেন? পুজো দিয়েছেন, পুজো পেয়েছেন, প্রসাদ খুশি? জয় তোমার উপমায়ে, জয় তোমার উপমায়ে। এই শিক্ষা দিল কে?
এই শিক্ষা দিল কে? মায়ের মতন করবে কে? জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা। মা রূপময়ী মহাশক্তি আশ্রম কে, বাবা কালী সরকার কে। আপনার কি নাম? কার কাছে না দিয়েছিলেন? কি আছে আপনার? ভান্ড। আপনার কি আছে? হান্ডি ভোগ। আপনার কি আছে? ভান্ডভোগ। আমার কাছে নাম ছিল, পেয়েছেন ভান্ডভোগ? আপনি হান্ডিভোগ পেয়েছেন? এগিয়ে যান, পরের জনকে জায়গা দিন। দশমহাবিদ্যাকে, দশমহাবিদ্যা কার? দাঁড়াও। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী কি, জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী মহারানী কি। আপনি পেয়েছেন ভান্ডভোগ, হান্ডিভোগ আর দশমহাবিদ্যা। দশমহাবিদ্যা ভোগ গ্রহণ করছেন আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘের মেম্বাররা। আপনি পোশাক পুজো চড়িয়েছিলেন, ভোগ পেয়েছেন, খুশি। জয় তোমার রূপময়ী বলবেন, জয় তোমার রূপময়ী বলো। তারা সিদ্ধেশ্বরী মহারানী কি, তারা সিদ্ধেশ্বরী মহারানী কি। আপনার কি ভোগ? আপনার কি ভান্ড? ভান্ডভোগ। আপনি চলে যান। পরের জন কি আছে? আপনার কি আছে? কি নাম? কি নাম? হ্যাঁ, কার কাছে নাম লিখিয়েছেন? কার কাছে? কালকে চলুন, চলুন,
আমাকে নাম বলেননি তো, আপনি আমাকে নাম বলেননি তো।
দেখুন কি করছে। আমার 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 অর্পিতা। আরে উনি নাম লেখায়নি, উনি নাম লেখায়নি। জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী। আপনি কার কাছে নাম লিখিয়েছেন? কার কাছে নাম লিখিয়েছেন? কি নাম?
বন্দনা পাল।
হ্যাঁ দিয়ে দাও। কি আছে ভোগ আপনার? আপনার কি আছে? কি ভোগ?
কি ভোগ? হান্ডি ভোগ।
নিয়ে নিন। পুজো চড়িয়েছিলেন, পুজোর হান্ডি ভোগ পেয়েছেন। জয় তোমার রূপময়ী। আপনার কি ভোগ? হান্ডি ভোগ। এই হান্ডি ভোগ দাও। জয় তোমার রূপময়ী, জয় তোমার, জয় তোমার, জয় তোমার, জয় তোমার, জয় তোমার, জয় তোমার, জয় তোমার। আপনার কি নাম? হাওড়া কি এগুলো? হাওড়া। আপনার কি নাম?
সোমা বড়াল।
সোমা বড়াল, হ্যাঁ আছে। দশমহাবিদ্যা, দশমহাবিদ্যা দিন। জয় তোমার। আরে মায়ের ধ্বনি দিতে পারছেন না? জয় তোমার।
দশমহাবিদ্যা।
শর্মিলা দশমহাবিদ্যা ভোগ ছড়িয়েছিলেন, পেয়েছেন? জয় তোমার, জয় তোমার রূপময়ী। হর হর হান্ডি ভোগ। জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী। বামা কালী সরকার কে, জমা কালী সরকার কে, মা রূপময়ী মহাশক্তি আশ্রম কে। আপনার কি ভোগ আছে? কি ভোগ সাধনার? জয় তোমার রূপময়ী। এই জায়গা ছেড়ে দিন, জায়গা ছাড়ুন আপনি। এই আপনার কি ভোগ আছে? কি নাম?
গোপাল ঘোষ।
গোপাল, কার কাছে নাম লিখিয়েছেন? কার কাছে?
আচ্ছা দিয়ে দেন। কি না আপনার ভোগ? হান্ডি ভোগ। জয় তোমার উপময়ী, জয় তোমার উপময়ী, জয় তোমার। কি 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 কে আছে আর ভান্ডভোগ? কি নাম ভান্ডভোগের? কে নাম কি? হ্যাঁ, পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন। এই ভান্ডভোগ দাও। জয় তোমার উপময়ী, জয় মায়ের ভোগ নিয়ে মায়ের নাম ধরুন। জয় তোমার উপময়ী, জয় মাতা সিদ্ধেশ্বরী কি, জয় তোমার উপময়ী, জয় মাতা সিদ্ধেশ্বরী কি, জয় তোমার উপময়ী, জয় মাতা সিদ্ধেশ্বরী কি, জয় বামা কালী সরকার কি, বামা কালী সরকার কি, মা রূপময়ী মহাশক্তি আশ্রম কি, জয় তোমার, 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 জয় তোমার। হান্ডি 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 ভোগ দে, মহুয়ার হান্ডি আছে। জয় তোমার। কি নাম আপনার?
সমাপ্তি চাই বর্ধমান।
হ্যাঁ, নিয়ে দিন।
ঠিক আছে, হান্ডি
হান্ডি হান্ডি। পরবর্তী কে আছেন? এটা বর্ধমান থেকে তো? হ্যাঁ, তোমার কি হান্ডি? জয় তোমার, জয় তোমার, জয় তোমার। পরবর্তী কে আছেন? হান্ডি ভোগ আছে আপনার না দশমহাবিদ্যা? তোর কি হান্ডি ভোগ? এই জয় তোমার,
মায়ের জয়।
এই শিক্ষা দিল কে? এই শিক্ষা দিল কে? জয় তোমার, জয় তোমার, জয় তোমার। দশমহাবিদ্যা, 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 দশমহাবিদ্যা। জয় তোমার মহাপ্রসাদ কে, বামাকালী সরকার কে, শ্রীধাম কে জয় দিলে জয়ী হবে। জয় তোমার, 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 জয় তোমার। আপনার কি? আপনার কি? দশমহাবিদ্যা। জয় তোমার বলবেন। এই শিক্ষা দিল কে?
গুরু
কালী সরকার কে, শ্রীধাম কে, জয় তোমার, জয় তোমার। পরবর্তী কে আছেন? এই হালি একলা মানুষ। জয় তুমি, জয় তোমার,
পাপিয়াদিকে নিয়ে চলে যাই বলো।
জয় তোমার, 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 জয় তোমার। আমাদের ভান্ডভোগ বলে হান্ডি ভোগ নিয়ে যাচ্ছিলেন তারা, আমরা শুধরে দিয়ে শুধরে দিয়ে আমরা লাস্টে ভান্ড দিয়ে দিয়েছি।
শেষ করতে পারবে না,
আপনি জয় জয় তোমার মামাই,
ভান্ড শেষ করতে পারবে।
জয় তোমার রূপময়ী মায়ের জয়,
জয় তোমার মামাই মায়ের জয়,
জয় তোমার রূপময়ী মায়ের জয়।
এই শিক্ষা দিল কে? মানুষের জন্য করতে শেখালো কে? জয় তোমা, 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 জয় তোমা। বাবা কালী সরকার কে? এই পরবর্তী লোককে এগোতে দিন। জয় তোমার রূপময়ী ছাড়া আবার কে?
বিনা পয়সায় এত প্রসাদ খাওয়ালো কে?
সাড়ে দশটা করো, দশটা দশটা জয় তোমা, জয় তোমা।
সাড়ে দশটা করো না।
পরবর্তীকে, পরবর্তীকে আমাদের হয়ে গেল, হয়ে গেছে, ব্যাস কমপ্লিট।
ওরে বাবা রে,
অনুরাধা, হ্যাঁ হ্যাঁ, কোন ভোগটা? হ্যাঁ, না তাকে আসতে হবে, না আসতে হবে, মায়ের দরবারে এসে নিতে হবে, কারোরটা কাউকে না, কাউকে কাউকে না। হ্যাঁ আচ্ছা, এবার কি দক্ষিণ কলকাতা গ্রুপ?
হ্যাঁ রেডি আছে লাইন।
মোটামুটি হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমানে যারা যারা আমার কাছে নাম লিখেছিলেন পেয়ে গেছেন, যারা উপস্থিত হলেন না আমরা এই এইখানে সবাইকে দেওয়ার পর আপনাদের ভোগগুলো দুস্থদের মধ্যে বিলি করে দেবো। এই মুহূর্তে আমাদের দক্ষিণ কলকাতার অ্যাডমিন আমাদের নীলাব্জ ভাইয়ের গ্রুপ থেকে জয় জয় তোমা।
জয় তোমা। এটা কি ভোগ?
এটা হান্ডি, হান্ডি ভোগ, হান্ডি ভোগ। জয় তোমা রূপময়ী, জয় তোমা, জয় তোমা।
জয় তোমা।
হর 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 হর। উড়ছে পাখি দিচ্ছে ডাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক। এই শিক্ষা দিল কে? এই শিক্ষা দিল কে? বাবা এত শীতে ঘাম ঝরালো কে? জয় তোমা। এই এই ভোগ নিয়ে জয় তোমার রূপময়ী বলো।
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা।
আর দুটো হান্ডি, একটা ভান্ড, একটা
এইবার আমাদের এই এই এইবার আমাদের দক্ষিণেশ্বর মুর্শিদাবাদ, আমাদের দক্ষিণেশ্বর মুর্শিদাবাদ মেদিনীপুরের অ্যাডমিন আমাদের ভাস্কর ভাইয়ের তরফ থেকে দেওয়া হচ্ছে। এই জয় তোমার রূপময়ী বলতে হবে। আপনার কি ভাণ্ড? এই দুটো ভাণ্ড ভোগ আমার বাকি আছে, দুটো ভাণ্ড, ভাণ্ড ভোগ। জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী।
জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী।
এই শিক্ষা দিল কে?
জয় তোমা, জয় তোমা, জয় তোমা। এটা না আপনার কে ভারতী দি? না, ওরম হবে না, আসতে হবে।
তোমাকে তো আমি ফোনে বলেছিলাম যে কাকিমা
ওরম বললে হবে না, অন্য লোক বক্সি দিতে হতো, লোক নিয়ে আসুন, যান দিয়ে দেবো। জয় তোমা। চলে যান। পরের জন কে আছেন?
দুটো বললে
পরের জন ওনার লোক আসেনি,
তুমি তোমাকে তো বললাম, তুমি বলো ঠিক আছে দেখো, ফোনে কথা বলো না, বললে ভাতি দিতে আমি দিয়ে দেবো তোমাকে।
মাথায় করে নিয়ে যাবে।
হ্যাঁ
মাথায় নিন পুরো।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা। এই শিক্ষা দিল কে? গুরু মা আমাকে। এই শিক্ষা দিল কে? গুরু মা আমাকে। ভাণ্ড ভোগ দিল কে?
হান্ডি ভোগ, একটা মালসা ভোগ,
হান্ডি ভোগ দিল কে? জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা। বলো তারা সিদ্ধেশ্বরী মহারানী কে, বামা কালী সরকার কে, মা রূপময়ী মহাশক্তি শ্রীধাম কে।
দাও দাও না,
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
হান্ডি, ওই তো ভান্ড
একই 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 কে নিচ্ছে?
একটা দশ মহাবিদ্যা আমার এই তো ওপরেরটা।
এটা দশ
তুমি একা পারবে না, লোক ডেকে নাও।
আপনারা একটুখানি জয় তোমার রূপময়ী ধ্বনি দিয়ে মায়ের ভোগ গ্রহণ করুন। আপনি আপনি তো কারো, এই যে আপনি কার কাছে নাম নথিভুক্ত করেছেন? কার কাছে?
না বলো, যোগান দিয়েছে নাকি জিজ্ঞেস করো।
কারণ নেই তো, আপনি পেছনে দাঁড়ান, যাদের নাম আছে তারা প্রসাদ পাবার পর আপনাকে প্রসাদ দিয়ে দেওয়া হবে, কেমন?
এটা আমার নয়, এটা নিয়ে যা।
আপনি লাইনটা থেকে সরে যান, একটু দাঁড়িয়ে যান। এটা এইটা হচ্ছে গ্রুপের লাইন, আপনি আলাদা দাঁড়ান, এদের দেওয়া হয়ে গেলে আপনাদের দেওয়া হবে।
সুধাকে দিয়ে দাও, তুমি সুধাকে দাও। সুধা আমারটা চলে এসেছে, আমারটা চলে।
জয় মেজো মায়ের জয়। যারা কোনো জায়গায় নাম লেখাননি তারা সাইড হয়ে যান, যারা কোনো জায়গায় নাম নেই সাইড হয়ে যান, সাইড হয়ে যান।
দিদি, প্রকল্প কি আজকে দেবে? ভান্ড হান্ডি ভোগ?
নিশ্চয়ই মনে হয় এ দাঁড় করে দেবে, দেবে প্রকল্প দেবে। ভোগ যারা পেয়েছেন প্রকল্পের জন্য দাঁড়াবেন, প্রকল্প দিয়ে দেওয়া হবে। জয় তোমার উপমায়ে, জয় মা তারা সিদ্ধেশ্বরী কি জয়, মা তারা সিদ্ধেশ্বরী জয়, তোমার উপমায়ে জয় মা তারা সিদ্ধেশ্বরী জয়, তোমার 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 জয়, তোমার।
হান্ডি ভোগ কার কার আছে?
যেগুলো দশম মহাবিদ্যা বার করছে, দশম মহাবিদ্যা।
প্রকল্প যারা পাননি ভোগের প্রকল্পের জন্য দাঁড়াবেন, প্রকল্প দেওয়া হবে। আগে ভোগ দিয়ে দিয়ে তারপর প্রকল্প দেওয়া হবে, আগে ভোগ দান হয়ে যাক।
দেখি একটু সত্য।
চারটে
জন্য দিল, যার জন্য পুজো দিয়েছি।
এই এখানে ভোগ নিয়ে দাঁড়িয়ে
আমাদের ইয়েতে মালসা ভোগ ছিল না আমার?
ভান্ড ভোগ তো।
আচ্ছা, ভান্ড ছিল, ঠিক আছে।
হ্যাঁ, লেখা তো আছে। তুমি তো হোয়াটসঅ্যাপে লিখেছো, ওটাই তো দিয়েছি।
আমার ফোনটা দেখি, আমার ফোনটা।
মৃন্ময়, এই তাড়াতাড়ি লোক ডাকো তোমার।
প্রচুর মানুষ ভোগের জন্য বাইরে লাইন দিয়ে আছেন, প্রচুর মানুষ। এখানে ভোগগুলো এনে এনে সাজানো হচ্ছে আমাদের আশ্রম প্রাঙ্গণে। এখানে গুরুমা আছেন, তার সঙ্গে আমাদের দেবাদ্রিতা আছে গুরুমার পাশে। আমার ভাইজি গুরুমাকে হেল্প করছেন, গুরুমা নিজে নিজের হাতে ভোগ ভার করছেন, দেখতে পাচ্ছেন। ভাণ্ডভোগ, মালসা ভোগ, হান্ডি ভোগ সমস্ত মা নিজের হাতে দিচ্ছেন। খুব ভাগ্যবান ভাগ্যবতী তারা যারা আজকে এই ভোগে চড়িয়েছিলেন। মা নিজের হাতে রন্ধন করে সেই নিজের হাতে সেই ভোগ সকল ভক্তের মধ্যে বিলি করছেন। মা দয়া করে যদি একটু আপনার দর্শন দেন। জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
ভাণ্ড দাও, ভাণ্ড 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 নিয়ে এসো বাবা।
প্রচুর ভক্তরা নাম নথিভুক্ত করেছিলেন। আশ্রম প্রাঙ্গণে সমস্ত জড়ো করা আছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা মানুষ এই ভোগ প্রসাদ, ফল প্রসাদ থেকে শুরু করে মায়ের শ্রীধাম থেকে মায়ের মহানিশি পুজোর মহাপ্রসাদ পাবেন, তারা নাম নথিভুক্ত করেছেন। এছাড়াও যারা যারা আজকে মায়ের কাছে নাম নথিভুক্ত করেন বিনি, তারাও লাইনে রয়েছে, তারাও শেষে প্রসাদ পাবে। জয় গুরু মায়ের জয়, জয় মা তারা সিদ্ধেশ্বরীর জয়, হর হর মহাদেব। কাল আমার হাওড়া সালকিয়া এবং উত্তর কলকাতা শাখা সংঘের তরফ থেকে অন্নকূট আছে, আমাদের তরফ থেকে এই অন্নকূট মহোৎসব রাখা হয়েছে। প্রতিটা মানুষ মা রূপময়ী মহাশক্তি আশ্রমকে যারা মন থেকে হৃদয় থেকে মানেন, যারা মা পন্থী, যারা গুরুমা পন্থী, যারা মা তারা সিদ্ধেশ্বরী পন্থী, তারা প্রত্যেকে আসবেন। যারা আমার হাত শক্ত করেননি, যারা আমার হাত শক্ত করেছেন, সবারই করি আহ্বান, কারণ সবাই মায়ের সন্তান, কেউ দিলেই নয়, কেউ না দিলেও নয়। মায়ের প্রসাদের অধিকার সকলের আছে। প্রত্যেকে কাল আশ্রম প্রাঙ্গণে উপস্থিত হবেন, কারণ কাল আমাদের অন্নকূট মহোৎসব। আমরা চেষ্টা করবো প্রতিটা মানুষের হাতে অন্ন তুলে দেওয়ার, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর মহাপ্রসাদ, তার অধরামৃত প্রত্যেকের হাতে তুলে দেওয়ার। তাই প্রত্যেকে কাল মায়ের দরবারে আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম, ছয় নম্বর নিমচাঁদ মিত্র স্ট্রিট, কলকাতা পঁয়ত্রিশ, এই মহা দরবারে শ্রীধামের বাইরে অবশ্যই করে উপস্থিত হবেন। আমরা সবাইকে অন্নকূটের মহাপ্রসাদ তুলে দেবো। সকলে আসবেন, থাকবেন এবং মায়ের চরণ ধরে প্রার্থনা করবেন নিজেদের জন্য, নিজের পরিবারের জন্য। ভোগ খেলে দুর্ভোগ কাটে, তাই ভোগের জয়, মহাপ্রসাদের জয়, মায়ের অন্নকূট মহোৎসবের জয়। জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব, বামাকালী সরকার কি জয়, জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।